প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব বগুড়ার স্টেডিয়াম, বগুড়ার যে শহীদ চান্দু স্টেডিয়াম, বগুড়া শহরের একটি স্টেডিয়াম এটি। এবং এই স্টেডিয়ামটি আজকে আমরা ঘুরে দেখব, ভিতরে কেমন, চারপাশটা কেমন সেটি আমরা বোঝার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন শহীদ চান্দু স্টেডিয়ামের খেলার মাঠ, ভিতরে ঘাস, ঘাসে ঢাকা এবং এই ঘাসগুলো কাটা হচ্ছে। ঘাসগুলো এখানে মেশিন দিয়ে ঘাসগুলো কাটা হচ্ছে, ঘাসগুলো ছাঁটা হচ্ছে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন একটা লোক একটা মেশিন দিয়ে, হ্যান্ড মেশিন দিয়ে ঘাসের উপর দিয়ে চালনা করছে এবং একটা নির্দিষ্ট সাইজে, নির্দিষ্ট মাপ মতো ঘাস কেটে যাচ্ছে বা সেটে যাচ্ছে। এইভাবেই এখানে সাধারণত মাঠে ঘাস কাটা হয়ে থাকে এবং সবসময় ঘাসের আস্তরণ এখানে থাকতে হয়। তাছাড়া ওই কর্দমাক্ত পিচে খেলা যায় না, কর্দমাক্ত মাঠে দৌড় দেওয়া যায় না, সেখানে পিছলে যাওয়ার ভয় থাকে, খেলোয়াড়দের ইনজুরি হওয়ার ভয় থাকে। এজন্য ঘাস থাকতে হয়। আবার বেশি বড় ঘাসও থাকা যায় না, বেশি বড় ঘাস থাকলে সেখানে বল দৌড়াতে যায় না, অর্থাৎ সেখানে বল আটকে যায়। সেজন্য এখানে একটা নির্দিষ্ট মাপ মতো বা নির্দিষ্ট মেইনটেনেন্সের মাধ্যমে, পরিচর্যার মাধ্যমে মাঠের রক্ষণাবেক্ষণ করা হয়। ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে বসার গ্যালারি এবং ওখানে ফ্লাড লাইট, এখানে চারটা ফ্লাড লাইট আছে চার কোনায়, বড় বড় উপরে এই ইয়ের মতো টাওয়ারের মতো উঁচু জায়গায় এখানে ফ্লাড লাইট বসানো থাকে। অনেক ওয়াটের, অর্থাৎ হাজার ওয়াটের বাল্ব এগুলো, সেগুলো এখানে রাতের বেলাও ক্রিকেট খেলা অনায়াসে এখানে পরিচালনা করা সম্ভব। এবং একসময় এখানে আন্তর্জাতিক মানের ম্যাচ হতো, জিম্বাবুয়ে এখানে খেলে গেছে, কেনিয়া এখানে খেলে গেছে, তাও অনেক আগের কথা, 2005-6 সালের দিকের কথা, সম্ভবত 6 সালের দিকে হবে। তারপর থেকে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনেক দিন বন্ধ ছিল, অনেক দিন হয়নি। তবে বগুড়াবাসীর দীর্ঘদিনের এটা একটা প্রাণের দাবি যে এখানে আবারও আন্তর্জাতিক ম্যাচ হোক, এটা অত্যন্ত সম্মানের একটা হবে বগুড়াবাসীর জন্য। এবং এই মাঠটিও মানে খেলার যে স্টেডিয়ামটি, এটি দেখতে অনেক সুন্দর। চারপাশে দেখতে পাচ্ছেন গ্যালারিগুলো সাজানো সুন্দরভাবে, কিন্তু যেহেতু খেলা হয় না, এখানে যথেষ্ট পরিচর্যার অভাব রয়েছে এবং জরাজীর্ণ হয়ে গেছে। হয়তো রং করতে হবে নতুন করে, এটাকে আবার একটু সংস্কার করতে হবে, তাহলে আবারও হয়তো পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এবং এখানের ধারণ ক্ষমতা, এই মাঠের ধারণ ক্ষমতা, দর্শক ধারণ ক্ষমতা সম্ভবত 15,000-এর মতো দর্শক এখানে একসাথে আটে। এই যে এটা হচ্ছে, এটা হলো স্কোর বোর্ড, অর্থাৎ খেলার সময়ে কোন পক্ষ ব্যাট করছে, কত রান করছে, কে মাঠে নামছে, যাবতীয় তথ্য স্কোর বোর্ডে থাকে। এবং এই শহীদ চান্দু স্টেডিয়াম, এই নামটা হচ্ছে শহীদ চান্দু, মানে ইনি হচ্ছেন একজন বগুড়ার মুক্তিযোদ্ধা। সে একজন মুক্তিযোদ্ধার নামে এই নামকরণটি করা হয়েছে চান্দু স্টেডিয়াম। তার আসল নাম সম্ভবত মাসুদুল খান, এরকম মুক্তিযোদ্ধা মাসুদুল আলম খান এবং ডাকনাম চান্দু। সেই তার নাম অনুসারেই বগুড়া ক্রীড়া সংস্থা তার নামে এই নামকরণটি করেন শহীদ চান্দু স্টেডিয়াম এই নামে। এই যেখানে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের বাইরের অংশ, এখানে সবাই খেলাধুলা করছে জার্সি পরিহিত। এখানে বিভিন্ন খেলাধুলার ক্লাব আছে আর কি, নিচের রুম আছে কিছু, ওই রুমগুলো খোলা যায়। অর্থাৎ স্টেডিয়ামের পিছনের যে রুমগুলো, স্টেডিয়ামের গ্যালারির নিচ দিয়ে যে জায়গাগুলো আছে ওগুলো বাইরের দরজা লাগানো আছে, ওগুলো রুম হিসেবে ব্যবহৃত হয়। এবং সেখানে বিভিন্ন ক্লাব আছে খেলাধুলা সংক্রান্ত, তারা ওই ক্লাবের বিভিন্নজন মেম্বার বা তারা সেখানকার সদস্য। দেখতে পাচ্ছেন আলোক উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল একটি দিনে দুপুরের একটি চিত্র এবং আকাশে সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়াচ্ছে এবং যথেষ্ট আলো আছে, আলোকিত আজকের দিনটি। এই জন্য ক্যাম্পাসটি দেখতেও অর্থাৎ স্টেডিয়ামটি দেখতেও ভীষণ সুন্দর লাগছে।